নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি আপনাদের কাছে প্রতিদিন কিন্তু চলে আসি, ঠিক আছে? আজকে বলবো যেটা সোমবার দিন প্রত্যেককে কি করা উচিত, যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো থাকতে পারবেন। কারণ এই ছোটোখাটো কাজগুলো করেও কিন্তু আমরা কিন্তু সারাদিনটা ভালো থাকতে পারি এবং রিল্যাক্সে থাকতে পারি এবং শান্তিময় জীবন কিন্তু আপনাদের সারাদিনটা কিন্তু যেতে পারে আমাদের, তাই না? সেই কারণে বলবো সোমবার দিনটা কীভাবে কি করবেন একটু বলে দিচ্ছি। আচ্ছা, তার আগে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু প্রতিদিনই আপনাদের কাছে কিন্তু আমি সময় মতো হাজির হব। আচ্ছা, যাদের মনে করবেন একবার ডেট অফ বার্থটা দেখানো দরকার আছে, প্রচুর সমস্যা ফেস করছেন, তাহলে বলবো প্রত্যেককে বলবো একবারের জন্য চলে আসুন, একবার ডেট অফ বার্থটা দেখিয়ে নিন, তাহলে কিন্তু আপনাদের যে কোনো সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান আসবে। আমি কিন্তু কাউকে বলি না সবসময় আসতে, বারে বার আসতে, প্রচুর অর্থ নিয়ে আসতে। আমি বলি সবাইকে একবারই আসুন। আমার কাছে আসার জন্য কিন্তু প্রচুর অর্থের প্রয়োজন না। যার যত বড়ই সমস্যা থাকুক না কেন, সেটা যে কোনো সমস্যায় থাকুক না কিন্তু আমি কিন্তু সেখান থেকে আপনাদের 100% সমস্যা থেকে কিন্তু বের করে আনবো, ঠিক আছে? অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করে নেবেন একবার, দ্বিতীয়বার না, ঠিক আছে? আচ্ছা, আজকে বলবো, আজকে হচ্ছে সোমবার। এই সোমবার দিন আপনারা কি করবেন প্রত্যেককে বলবো, কারণ বহু ছকে দেখছি কিন্তু প্রচণ্ড বিষযোগ আছে, বিষযোগ রয়েছে, কালসর্পযোগ রয়েছে, সাধু সর্পযোগ রয়েছে, ছন্নছাড়ার যোগ রয়েছে এবং গুরুচণ্ডাল দোষ রয়েছে। প্রত্যেকের ছকে কিছু না কিছু এই ধরনের ডিস্টার্ব কিন্তু প্রত্যেকের ছকে আমি দেখছি। প্রতিদিন আমি কিন্তু বহু ছক দেখছি, শয়ে শয়ে ছক কিন্তু আমি প্রতিদিন দেখছি, অনলাইনে দেখছি এবং অফলাইনেও কিন্তু আমি প্রতিদিন ছক দেখছি। প্রতিদিন যারা আসতে পারছে না তাদেরটাও দেখছি, যারা আসতে পারছে তাদেরকেও দেখছি। সেই অভিজ্ঞতা থেকে আমি এই কথাটা আমি বলবো, প্রত্যেকে কিন্তু সোমবার দিন অবশ্যই শিবের মাথায় জল ঢালবেন। শিবের মাথায় যদি জল ঢালেন সেই ক্ষেত্রে কিন্তু অনেকটাই ভালো থাকতে পারবেন। কারণ দেখুন, আমরা প্রত্যেকেই সমস্যা ফেস করছি জানি, কারণ সমস্যা যে কতটা দুঃখজনক জিনিস সেটা একমাত্র যে ফেস করছে তারাই একমাত্র জানে। সমস্যা থাকলে আমি তো আছি, সবাইকে বলি কোনো কষ্ট দুঃখ পাওয়ার কোনো জায়গা নেই, আমি আছি, আপনাদের কষ্ট কিন্তু দূর করে দেবো। সুখের জায়গায় কিন্তু আপনাদেরকে আমি টেনে বের করে নিয়ে আসবো, কীভাবে সুখে রাখতে পারি সেই জায়গাটা কিন্তু আমি কিন্তু 100% কিন্তু দীর্ঘ 26 বছর ধরে এইভাবে কিন্তু চেষ্টা করে যাচ্ছি, ঠিক আছে? অবশ্যই সোমবারে প্রতি সোমবার আপনারা শিবের মাথায় অবশ্যই জল ঢালুন। বাড়িতে শিবলিঙ্গ স্থাপিত করুন। প্রত্যেকে জল ঢালুন, যার সময় ভালো যাচ্ছে সেও জল ঢালুন, যার সময় খারাপ যাচ্ছে সেও প্রতি বৃহস্পতিবার সোমবার করে অবশ্যই চান করে এসে জল ঢালুন। যদি পারেন দুধ, দই, ঘি, মধু, গঙ্গার জল ঢালতে পারলে খুবই ভালো হয়। আর যদি না পারেন প্লেন জল ঢালুন। যদি ঢালতে পারেন তাহলে কিন্তু সারাদিনটা কিন্তু আমার মনে হয় কিছুটা হলেও ভালো থাকতে পারবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।